সামনের মধ্যে দুজন ধরে আমাকে একেবারে মুখ এরকম ধরছে আর আমাকে ছেড়ে দিতেছে। আমি তাহলে বলছি, আল্লাহ তোমার বাঁচাও, আমাকে বাঁচাও।
বগুড়া শেরপুর উপজেলার ভবানীপুর ইউনিয়নের আম্বল গ্রামে গতকাল রাত্রে দুর্ধর্ষ একটি ডাকাতির ঘটনা ঘটে। গতকাল রবিবার বাইশে জুন দিবাগত রাত একটার দিকে এই দুর্ধর্ষ ডাকাতির ঘটনা সংঘটিত হয়েছে। এ সময় বাড়িতে উপস্থিত ছিলেন বাড়ির মালিক সোলাইমান আলী, তার স্ত্রী সাজাদা বেগম ও তার ছেলে ইসলামী হাসপাতালের ম্যানেজিং ডিরেক্টর ও বাংলাদেশ জামাতে ইসলামের শেরপুর উপজেলা শাখার অ্যাসিস্ট্যান্ট সেক্রেটারি মোহাম্মদ শাহিন আলম। ডাকাত চক্রের সদস্যরা পূর্ব থেকেই বাড়ির মধ্যে ওত পেতেছিল বলে জানান শাহিন আলমের মা মাজেদা বেগম। এ ঘটনায় প্রায় দশ লক্ষাধিক টাকার ক্ষয়ক্ষতি হয়েছে বলে জানান শাহিন আলম।
প্রথমে যে গেটের সিটকারি এরকম করে দিয়েছি, বুঝছেন? আমি এখন ওই সময় উঠছি, ঘটর ঘটর করে দেখে উঠছি, উঠে ওই এক এক ডাকতেছি যে ওটো ওয়ালা বাড়ির মধ্যে কি মানুষই আসছে নাকি, ঘটর ঘটর করে। তো ওই যা না গেলে কেন আমি একলাই গেছি। যাওয়ার সাথে সাথেই গেটের সামনে যাওয়ার সাথে সাথে পাশের মধ্যে থেকে দুইজন ধরছে আর সামনের মধ্যে দুইজন ধরে আমাকে একেবারে মুখ এরকম ধরছে আর আমাকে ছেড়ে দিতেছে। আমি তাহলে বলছি, আল্লাহ তোমার বাঁচাও, আমাকে বাঁচাও। কই আরো গলা আমার সুবিধা ধরছে, ধরলে গেলে আমার ফাইলে হাত বান্ধিল, পা বান্ধিল, বাঁধে চুল কটা আমার মুখের মধ্যে ঠেলে দিয়ে ও ফেলে দিতেছে। শুয়ে উপরে একজন বসে আছে, পিঠের উপরে বসে আছে। আমি খালি আল্লাহ আছি, দোয়া নিয়ে পাঠ করতেছি মনে মনে, পাঠ করতে করতে আল্লাহ, তাও মানুষগুলো বাড়ায় না।
আনুমানিক কতজন লোক?
কয়জন যে আছে আমি অত কোনো চোখ
রাত কয়টার দিকে আনুমানিক?
মেলাক্ষণ ভরা আছিল। আমার মনে হয় যে বেহুশ হয়ে গেছে। রাত ফজরের নামাজের আদান দেওয়ার আগ দিয়ে এক দিয়ে তখন ওরা বাইরে গেছে। তখন আমি আস্তে আস্তে পা বান্ধা নিয়ে হাত বান্ধা নিয়ে অমনি উঠছি, উঠে ওই ঘরের মধ্যে এরকম করে কোচ করে কোচ করে গেছি। যাইয়া এক ঠেলা দিয়ে কইছি তুমি মরতে, আমার মাইরা শেষ করে দিয়ে গেল।
এনাদের যে অজ্ঞান করে রাখছে।
হ্যাঁ, ওই যখন ওই গয়না টয়না নিয়ে শেষ করছে তখন আমার আমার কানের কাছে কয় কি, তোর বেটা একটা জামাত করে একটা ধান বেচে নিয়ে এসে আজকে চার লাখ টাকা, আমার টাকা বাইকে দিই। আমি ধান বেচা টাকা আনে নাই, না চাউল বেচা টাকা আনে নাই, না করতেছি। তখন কয় কি সব ঘরের বিছানা একটা উল্টে পুল্টে শেষ করে দিছে। শেষ করে দিয়ে এখন করতেছি কি, তোর বেটা কোম্পানির সাথে কেসাল করে, তারপরে কি জানি আর কত কি মেলা কিছু করলো। হ্যাঁ, এই এরকম করে ঘুষাইছে। এই যে দেখেন না, যে
আমি রাত এগারোটার সময় আমাদের হসপিটাল থেকে বাসা গেছি, যে মা এবং আব্বার সাথে গল্প করছে, করে খাওয়া দাওয়া করছে। আব্বা ঘুমাচ্ছে, আমিও ঘুমাচ্ছি এক সাইডে। যে তারপরে আর কোনো কিছু বোঝা যায়নি। তবে পরবর্তীতে শুনতে পারছি যে আমার আম্মাকে বেশি টর্চার করা হয়েছে আর কি। আর আমাদেরকে ঘুমের ওষুধ বা কোনো একটা পদার্থ আমাদের চোখের উপরে দিয়ে দেওয়া হয়েছিল, এটার কারণে যাতে আমরা কোনো কিছু বুঝতে না পারি। তো আমার আম্মার উপর যে নির্যাতনটা করা হয়েছে এটা খুবই দুঃখজনক। বর্তমান সময়ে বর্তমান সময়ে প্রত্যেক মানুষ তার কার্যক্রমগুলো স্বাভাবিকভাবে চালিয়ে যাচ্ছে। সেই সময়ে প্রশাসনের চোখকে ফাঁকি দিয়ে একদল দুষ্কৃতিকারী এইভাবে মানুষের বাড়িতে ঢুকে বাড়ির সম্পদ সম্পত্তি যা আছে সবকিছু লুটপাট করার একটা মন মানসিকতা তৈরি করতেছে। আমি মনে করি যে এদের অল্প সময়ের মধ্যে চিহ্নিত করে দৃষ্টান্তমূলক শাস্তির আওতায় এদেরকে নিয়ে আসা দরকার।